বৃদ্ধ লোক ছিলেন যার জিন্দেগিতে কোনো আমল ছিল না, তার জিন্দেগিতে কোনো নেক আমল করে নাই, তার জিন্দেগিতে আল্লাহর কোনো পরীক্ষার ভিতর সে পাশ করে নাই। আমার ভাইরা, আমার বন্ধু, আবু দাউদ কিতাবের আবু দাউদের বর্ণনার ভিতর আল্লাহর নবী এই ঘটনা উল্লেখ করেছেন। এ বন্ধু, ওই বৃদ্ধ লোকটার ঘটনাটা সাহাবায়ে কেরামদেরকে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন জানাইতেছেন। এমন সময় ওই বৃদ্ধর কথা বলতেছেন, এ সাহাবী, ওই বৃদ্ধটা একদিন তার সন্তানদেরকে ডেকে ডেকে ডাক দিয়া বললেন, সন্তানেরা, এ সন্তান, তোমরা আমার কাছে আসো, তোমাদেরকে একটা ওসিহত করতে চাই। এ বন্ধু, আস্তে কইরা সন্তানগুলা যখন বাবার কাছে চলে আসছে, এমন সময় বাবা ডেকে ডেকে ডাক দিয়া বললেন, সন্তান, এ সন্তান, তোমরা তো জানো আমার হায়াতের জিন্দেগিতে কখনো আল্লাহর ইবাদত করি নাই। এ বন্ধু, এইভাবে যখন তার সন্তানগুলাকে এই কথাগুলো বলতেছে, সন্তানগুলা ডাক দিয়ে বললেন, বাবা, কোন কারণে তুমি তুমি আমাদেরকে এই কথাগুলো বলতেছো? কেন তুমি আমাদেরকে এই কথাগুলো বলতেছ? আমি আমরা তার কারণ জানতে চাই। এমন সময় তাকাইয়া দেখে বাবার চোখ দিয়া একেবারে অজস্র জ্বরে চোখের পানি পড়তেছে। আর সন্তানগুলোকে ডেকে ডেকে ডাক দিয়ে বলে, সন্তান, আমি হায়াতের জিন্দগিতে এমন কোন আমল করি নাই যেই আমলের কারণে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করব। আমার ভাইরা, আমার বন্ধু, এই কথা বলার সাথে সাথে সন্তানগুলা ডাক দিয়া বললেন, বাবা, তাহলে কি এমন করব যেই কারণে আপনি আল্লাহর কাছে প্রিয় হইয়া যাইতে পারেন? এইভাবে সন্তানটা বলতেছে। যখন সন্তান এইভাবে বলতেছে, কি এমন কাজ করব যেই কারণে আপনাকে আল্লাহ রব্বুল আলামিন আপনার আল্লাহর প্রিয় বান্দা হয়ে যাইতে পারেন, এমন সময় বাবা ডাক দিয়ে বলে, একেবারে সংক্ষেপ করে দিচ্ছি, অনেক লম্বা ঘটনা, সর্বোচ্চ তিন থেকে চার মিনিটের ভিতর আমরা আলোচনা ইনশাআল্লাহ শেষ করে দিব। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, বৃদ্ধ লোকটা ডেকে ডেকে ডাক দিয়া বললেন, সন্তান, আমি যখন মারা যাব আমার লাশটাকে তুমি ওই যে কবরস্থানে শুয়াইবা না, আমার লাশটাকে তোমরা একেবারে চিতার আগুনে জ্বালাইয়া দিবা, আমার লাশটাকে চিতার আগুনে জ্বালাইয়া দিবা বলতেছে। যখন চিতার আগুনে জ্বালাইয়া দিবার বলছে, তখন সন্তানগুলা ডাক দিয়ে বলতেছে, না, আমরা তো মুসলমান, আমাদের সকল মানুষে জানে আমরা মুসলমান, তাহলে কেমন করে আমরা চিতার আগুনে জ্বালাইয়া দিব? তাহলে কেমনে চিতার আগুনে জ্বালাইবো? মানুষ আমাদেরকে খারাপ ভাববে, মানুষ আমাদেরকে সমাজ থেকে আলাদা করে দিবে, কারণ আমরা মুসলমান। কথা কোন ঠিক কিনা? মুসলমানের লাশ কখনো কি আগুনে পোড়ায়? কিন্তু বাবার ওসিয়ত হচ্ছে এটা, আমার লাশটাকে তোমার আগুনে জ্বালাইতেই হবে, কারণ আমার হিসাব কিয়ামতের ময়দানে আমি দিব, তোমরা কেউ দিবা না। আল্লাহ বলেন সূরা আবাসার ভিতর বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমা ইযিন শা'নু ইয়গনি। আল্লাহ বলেন কিয়ামতের ময়দানে মা সন্তানকে দেখে পালাইবে, সন্তান বাবাকে দেখে পালাইবে, এইভাবে আস্তে করে যে যাকে দেখবে তাকে দেখেই পালাবে, পরিচয় থাকলেও বলবে তাকে চিনি না। এজন্য সন্তানগুলা যখন এইভাবে তার বাবার ওসিয়তটা মেনে নিছে, আস্তে করে কিছুদিন পরে মৃত্যুবরণ করছে। মৃত্যুর পরে কি হয়েছে ঘটনা শুনতে রাজি আছেন? শুনবেন? মাত্র তিন মিনিটের ভিতরে শেষ করে দেবো ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আস্তে কইরা বৃদ্ধ লোকটা যখন মারা গেছে, এমন সময় সন্তানগুলা একটা আগুন জ্বালাইয়া ওই আগুনের ভিতর যখন বাবার লাশটাকে রাইখা দিছে, এবং শুধু লাশটাকে এই আগুনে চিতার ভিতরে জ্বালাইয়াই ক্ষান্ত করেন নাই, বাবা সন্তানগুলাকে বইলা গেছিল, ওই যে লাশের ছাইগুলা একেবারে দুই ভাগ করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ওই লাশের ছাইগুলাকে দুই ভাগ কইরা এক ভাগ ছাই ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিনের বাতাসের সামনে যখন ছাইরা দিতে বলেছে, আর এক ভাগ ছাই বলেছেন ওই যে নদীর স্রোতের ভিতর একেবারে ফেলে দেওয়ার জন্য। আমার ভাইরা, আমার বন্ধু, বাবার ওসিয়ত অনুযায়ী যখন এই দুইটা কাজ কইরা দিছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ছাইগুলাকে আবার একত্র করার ক্ষমতা আছে নি না নাই? এ বন্ধু, আছে নি না নাই? এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন ওই ছাইগুলাকে একত্র কইরা আবার মানুষের রূপে ওকে সাজাইয়া আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বললেন, বান্দা, তুমি কোন কারণে এই নাটকটা সাজাইলাও? কেন তুমি এইভাবে এমন একটা ঘটনা ঘটাইলাও? ওই বান্দা আল্লাহ রব্বুল আলামিনকে ডাক দিয়া বললেন, আল্লাহ, এই যে আমি তোমার জাহান্নামের আগুনকে ভয় পাই, তোমার জাহান্নামের আগুন আমি ভয় পাই, কেমন কইরা তুমি জাহান্নামের আগুনে আমি যাব? এবং এইভাবে যখন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই যে ফেরেশতাগুলাকে ডাক দিয়া বললেন, দেখ এ ফেরেশতা, আমার জাহান্নামের ভয়ে কোন একটা ঘটনা ঘটাইছে, এ ফেরেশতা তোরা সাক্ষী থাক, এই বান্দাটাকে আমি একেবারে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিলাম।